নমস্কার বন্ধুরা, আবারও উর্মি মাস্তি রেসিপির চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো কচি পেঁপে দিয়ে দারুণ টেস্টি ব্রেকফাস্ট বা ডিনার রেসিপি। এই রেসিপিটি আপনারা যখন ভাত রুটি খেতে ভালো লাগবে না তখনও কিন্তু বানিয়ে খেতে পারেন। তো তার জন্য দেখুন, এখানে আমি একটা কচি পেঁপে এই রকম লম্বালম্বিভাবে কেটে ভিতরের অংশ আর বাইরের খোসা ফেলে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর পেঁপে গ্রেট করে নেব। তার জন্য এরকম ছোট্ট ছিদ্রযুক্ত গ্রেটার নিয়ে নিয়েছি। আপনারা কিন্তু বড় গ্রেটারও গ্রেট করে নিতে পারেন। আর এই যে দেখুন বন্ধুরা, পেঁপে আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এরপর এই গ্রেট করা পেঁপেটা একটা মিক্সিং জারে নিয়ে একদম মিহি পেস্ট করে নেব। আর এই যে দেখুন, পেঁপের একদম মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর এটা একটা বাটিতে ট্রান্সফার করে নেব। আর এর মধ্যে এড করে দেব 4 চামচ মতো ময়দা। আমি এখানে এই চামচের 4 চামচ ময়দা এড করে নেব। যারা ময়দাটা পছন্দ করেন না তারা আটা ব্যবহার করতে পারেন। এরপর খুব ভালোভাবে মিশিয়ে নেব। এরপর এর মধ্যে এড করে দেব স্বাদ মতো লবণ আর একদম সামান্য পরিমাণে বেকিং সোডা। বেকিং সোডাটা একদম সামান্য পরিমাণে দিতে হবে। দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব।
দেখুন, সব উপকরণগুলো দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এরপর এইরকম একটা পাত্র নিয়েছি। আপনারা যে কোনো কানাযুক্ত থালা বা বাটি নিয়ে নিতে পারেন। আর এই বাটিটাতে আমি আগের থেকেই একটু সর্ষের তেল মাখিয়ে নিয়েছিলাম। এরপর মিশ্রণটা দিয়ে সেট করে নেব। আর এই যে দেখুন, খুব ভালোভাবে সেট করে নিয়েছি। আর একটু ঝাঁকিয়ে দিচ্ছি যাতে কোনো জায়গা ফাঁকা না থেকে যায়। এরপর ভাপিয়ে নেব। তার জন্য জল আগে থেকেই খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এরপর পাত্রটা এর উপরে ভালোভাবে বসিয়ে দেব আর উপর থেকে দিয়ে দেব ঢাকা, যাতে ভাপে না নষ্ট হয়ে যায়। আর তার উপরও দিয়ে দেব আরও একটা ঢাকা, দিয়ে 10 মিনিট মতো ভাপিয়ে নেব। আর এই যে ছিদ্রটা আছে, এটা একটা লবঙ্গ দিয়ে বন্ধ করে দেব। 10 মিনিট পর চেক করে নেব যেটা হয়েছে কিনা। উপর থেকে দেখে মনে হচ্ছে হয়ে গেছে, তো হাত দিয়ে চেক করে নিচ্ছি। দেখুন, হাতে কিন্তু একটুও লেগে যাচ্ছে না, তার মানে এটা হয়ে গেছে আর ভীষণ সফট হয়েছে। তো এরপর এটা নামিয়ে ঠান্ডা করে নেব। আর এদিকে ততক্ষণে মশলাটাও রেডি করে নেব। তো তার জন্য দেখুন, এখানে নিয়েছি পরিমাণ মতো ধনে, জিরে, একটা ছোট্ট সাইজের টমেটো, 3টে কাঁচা লঙ্কা। আমি এখানে আমার পরিমাণ অনুযায়ী নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন। আর নিয়েছি পরিমাণ মতো আদা আর মগজ। আমি এখানে মগজটা নিয়েছি, আপনারা নাও নিতে পারেন। এগুলো একসঙ্গে পেস্ট করে নেব। এদিকে ভাপিয়ে রাখা পেঁপেটাও ঠান্ডা হয়ে গেছে, তাই তুলে নিলাম। আর এরপর চৌকো আকারে কেটে নেব। তো দেখুন, চৌকো আকারে কেটে নিয়েছি। দেখুন কতটা সফট হয়েছে।
এরপর বাকি রান্নাটা করে নেব। তার জন্য কড়াই ভালো মতো গরম করে নিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, ভাপানো পেঁপেগুলো এক এক করে দিয়ে ভেজে নেব। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা ভেজে নিলেই হবে। দেখুন দুই দিকটাই খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর তুলে নেব আর একইভাবেই বাকিগুলো ভেজে নেব। সবকটাই ভেজে তুলে নিয়েছি। এরপর ওই তেলে ফোড়নে দিয়ে দেব গোটা জিরে। জিরে ভাজা হয়ে গেছে, দিয়ে দেব আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আলু। আমি এখানে শুধু আলু দিয়ে রান্নাটা করছি, আপনারা বিভিন্ন রকমের সবজি দিয়ে এই রান্নাটা করে নিতে পারেন, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। তো এই আলু আমি 1.5 মিনিট মতো ভেজে নেব। আলু 1.5 মিনিট মতো ভেজে নিয়েছি। এরপর এড করে দেব যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম সেই মশলাটা। মিক্সিং জার ধুয়ে অল্প জলও দিয়ে দেব আর সাথেই এড করে দেব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর সামান্য পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। আলু আর মশলা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর এড করে দেব পরিমাণ মতো গরম জল দিয়ে ততক্ষণ পর্যন্ত রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত আলু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাচ্ছে। বেশ কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর দেখুন আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটাও বেশ সুন্দর হয়েছে। এরপর এর মধ্যে এড করে দেব আগে থেকেই ভেজে রাখা ভাপানো পেঁপে। আমি এই ভাপানো পেঁপেটা রান্না করে দেখাচ্ছি, তবে আপনারা চাইলে কিন্তু এটা এমনিতেও খেতে পারেন না রান্না করে। তবে ওই ভাপানোর আগে কিন্তু এর মধ্যে একটু লঙ্কার গুঁড়ো বা কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দেবেন।
এরপর নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। আর নামানোর আগে দিয়ে দেব অল্প একটু গরম মশলা গুঁড়ো। আজ আমার হাতের কাছে ধনে পাতা নেই, তাই দিলাম না। আপনাদের কাছে যদি থাকে আপনারা দিয়ে দেবেন। বন্ধুরা, এটা খেতে ভীষণ ভালো হয়। আপনারা ব্রেকফাস্ট ডিনারে বানিয়ে খেতে পারেন, আর যে কোনো সময়ই খেতে পারেন, যখন খিদে পাবে তখনই খেতে পারেন। আর যারা পেঁপে খেতে একদমই পছন্দ করেন না তাদেরকে দিলে তারাও খেয়ে নেবে। তো আজকে এটা আমি ডিনারে বানিয়েছি, এরপর নামিয়ে নেব আর গরম গরম পরিবেশন করব। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। তো আজকে এই পর্যন্ত রাখলাম, দেখা হচ্ছে নেক্সট দিন। এই রেসিপিটি একদমই নতুন, তো আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, খেতে ভীষণ ভালো লাগে।